এই শাড়িটা তো বেশ ভালো লাগছে, আমি ভাবছি এইটাই নেবো, কিন্তু দামটা তো অনেক বলছে। এটা আবার কে? দাদা, পুজো আসছে তো, আমার একটা জমকালো শাড়ি চাই, কিন্তু দামটা যেন একটু নাকের জলে চোখের জলে হয়। ম্যাডাম, আমাদের দোকানে সব ফিক্সড রেট, দামের কোনো ঝামেলা নেই, জানেন তো। ফিক্সড? আমি হলে তো সব এক মিনিটে আনফিক্সড করে দেবো। এই নিন ম্যাডাম, একদম খাঁটি শাড়ি, খাঁটি। এই নিন। এই তো দিদি, আপনাকে দারুণ মানিয়েছে। এই শাড়িটা কত? ম্যাডাম, ওটা পিওর সিল্ক, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কি বলেন? সিল্ক নাকি সোনার তারে বুনে দিয়েছেন? হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকায় তো আমি বাইকের ডাউন পেমেন্ট করে দেব। আরে ম্যাডাম, ওটা পুজো স্পেশাল অফার আছে, এই আপনাদের জন্যেই না কমে দিচ্ছি। তাহলে আপনি এক কাজ করুন, এই শাড়ির সাথে শ্বশুর বাড়িতে ফ্রিতে পাঠিয়ে দিন। আমি আটশো টাকার বেশি দেব না। আটশো টাকা? আটশো টাকা দিলে তো আপনি কাপড়টাই পাবেন না। আচ্ছা, আমি আটশো টাকা দেব, আর আমি একটা গুগলে ফ্রি রিভিউ দেব যে দোকানদার স্বপ্নে এসেও ছাড় দেয়। চলবে? ঠিক আছে, আপনাদের মতো ক্রেতার সামনে হার মানতে হয়। দু হাজার দুশো টাকা দেবেন। ব্যাপারটা তো জমে গেছে। কি, দু হাজার দুশো টাকা? দু হাজার দুশো টাকা দিয়ে তো আমি একটা গোটা মিষ্টির দোকান ভাড়া নিয়ে নেবো, আর পাঁচ দিন ধরে পেট ভরে মিষ্টি খাবো। হাজার টাকার বেশি আমি আর দিতে পারবো না, না হলে কিন্তু আমি পাশের দোকানে চলে যাব। পাশের দোকানে এক্সচেঞ্জ অফার চলছে, পুরানো শাড়ির সাথে নতুন কুর্তি ফ্রি। হ্যাঁ, তাহলে আমি এখানে কি করছি? ওই দোকানে পালাই। ম্যাডাম, আপনাদের সঙ্গে বার্গেনিং করতে গিয়ে আমার মাথায় টাক পড়ে যাবে। কোনো চিন্তা নেই দাদা, আমি হেয়ার অয়েলের রিভিউ দেব ফ্রিতে ইউটিউব চ্যানেলে, আপনি দেখে নেবেন আর মাথায় চুল গজিয়ে নেবেন। দারুণ বলেছেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি লাস্ট আমাকে দু হাজার টাকা দিন। দু হাজার? ওই টাকায় তো আমি দমদম থেকে দার্জিলিং পর্যন্ত আনন্দে ঘুরে আসবো। আমি হাজারের বেশি দেব না। হ্যাঁ, কি মুশকিল! এই দিদিটা তো বেশ ভালো বার্গেনিং করে। দিদি দিদি, আপনি যখন বার্গেনিং এর স্কুল খুলবেন তখন না আমি ভর্তি হব। আপনি না খুব ভালো বার্গেনিং করেন, সেই জন্যেই আমি আপনার স্কুলে ভর্তি হব। হ্যাঁ, স্কুল না, পুজোর পরে আমি ফ্রি বার্গেনিং কোচিং সেন্টার খুলবো, চলে আসবে, ফ্রিতে হবে, সব ছাড়। হ্যাঁ, আপনাকে আমি এক হাজার পাঁচশো টাকাই দিলাম, আপনি শুধু শুধু এই শাড়িটার সাথে একটা বোমকাই শাড়ি ফ্রি দেবেন, ঠিক আছে? কি পাগলি! বন্ধুরা, পুজোর শাড়ি কিনতে গেলে বার্গেনিং করতেই হবে। বার্গেনিংই হলো পুজোর আসল আনন্দ, না হলে শাড়ি পরে থাকবে, গল্প থাকবে না। তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমি ততক্ষণ ফুলকপি কিনে আনি। Tata tata tata.